আসসালামু আলাইকুম। Bondhon Dairy and Agro পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এক খামারের একটা গাভী বাচ্চা জন্ম দিয়েছে। তো আমাদের এই গাভীটা যেটা দেখতে পাচ্ছেন সেটা আমাদের আসলে এই খামারেই জন্ম নেওয়া এবং এখান থেকে আসলে সে গাভী হয়ে ওঠা এবং এই নিয়ে সে দুইটা বাচ্চা দিছে আসলে। তো অনেক দিন থেকে আমরা লক্ষ্য রাখতেছিলাম, সেটা বাচ্চা দেওয়ার সময় আমরা প্রহর গুনতেছিলাম। তো ফাইনালি আজকে লক্ষ্য করলাম যে আমরা যখন রাতে সাড়ে তিনটা বাজে লাস্ট আমরা দেখতেছিলাম যে আসলে গাভীটার কী অবস্থা, তখন বুঝলাম যে না, তার পেইনটা আছে, ইনশাল্লাহ সে আছে, হয়তো আজকে বাচ্চা দিয়ে দিবে। তো আমরা সাড়ে তিনটা থেকে আসলে পর্যবেক্ষণে রাখতেছিলাম, কিন্তু আমরা যেটা করি আসলে সহসায় আমরা নিজেরা হাত দেই না, আমরা গাভীকে সময় দেই, দুই থেকে তিন ঘন্টা সময় দেই। এর মধ্যে যদি গাভী নর্মাল ডেলিভারি নিজে নিজে করে ফেলে তাহলে তো আলহামদুলিল্লাহ, না হলে হয়তো আমরা নিজেরা একটু হেল্প করি। তো আজকেও আমাদের আসলে হেল্প করতে হয়েছে একটু। আমরা সাড়ে তিনটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত দীর্ঘ সময়টা আমরা আসলে অপেক্ষা করছিলাম যে দেখি গাভীটা বাচ্চাটা নিজে নিজে দিতে পারে কিনা, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম যে না, সময় হয়ে যাচ্ছে কিন্তু আসলে বাচ্চাটা জন্ম নিচ্ছে না। তো আমরা হাত দিয়ে প্রথমে একটু খেয়াল রাখলাম যে ভিতরে সব কিছু ঠিকঠাক আছে কিনা, বাচ্চাটার পজিশন ঠিক আছে কিনা, আমরা যেটা সচরাচর করি আর কি। তো হাত দিয়ে দেখার পরে দেখলাম যে তার পাটা একটু বাঁকা আছে, বাকি মাথার পজিশনটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো এরপর আমরা আসলে হাত দিয়ে একটু হেল্প করতে আসলে টান দিতে আসলে সে নিজে নিজে খুব সুন্দরভাবে বের হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ জন্ম নেওয়ার পরে দেখলাম সুস্থ এবং সুন্দর একটা বাচ্চা, এটা আসলে ষাঁড় একটা বাচ্চা জন্ম দিয়েছে। তো বাছুরটা জন্ম দেওয়ার পরে পরে আমরা যেটা করাই আসলে সেটা হচ্ছে আমরা বাছুরটাকে গোসল করাই দিই, একেবারে এই মোটরটা চালিয়ে আসলে মোটরের গরম পানিটা দিয়ে চেষ্টা করি আমরা সেটা গোসল করানোর জন্য। এটা নিয়ে আসলে অনেকেই প্রশ্ন করতে পারেন, অনেকেরই এই প্রশ্নটা থাকে যে একটা বাচ্চা জন্ম নেওয়ার পরে এই ঠান্ডার সময়ে সকাল সকাল কেন আমরা গোসলটা করাই। আসলে এই গোসল করানোর পিছনে একটা যুক্তিযুক্ত কারণ আছে, সেটা হচ্ছে গরুর গাভীটা যখন বাচ্চা দেয় এবং এই বাচ্চাটার গায়ে প্রচুর পরিমাণে পিছলা পদার্থ থাকে, যেটা আসলে যদি গাভী চেটে খায় তাহলে অনেক সময় লাগে, আবার নিজেরা মুছতে গেলেও আসলে ঠিকভাবে মোছা যায় না। তো আমরা সচরাচর করার চেষ্টা করি কি, মোটরটা চালিয়ে একেবারে প্রেশার দিয়ে পানিটা দিয়ে তার গায়ের এই যে পিছলা পদার্থটা আছে সেটা দূর করে দেওয়ার জন্য। এবং এটা গোসলটা শেষ করার পরে আমরা এটাকে ন্যাকড়া অথবা খড় দিয়ে আমরা মুছে দেওয়ার চেষ্টা করি। তবে একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যখন গোসল করাবেন তখন তার নাকে, মুখে এবং কানে যাতে পানি না ঢোকে এবং যত দ্রুত সম্ভব গোসলটা সেরে ফেলার চেষ্টা করবেন। কারণ যদি জন্ম নেওয়ার পরে একটু দেরি হয়ে যায় তাহলে আর এই গোসলটা কোনোভাবেই করাবেন না, তাহলে বাচ্চা উল্টা ঠান্ডা লেগে যেতে পারে। এটা একেবারে গোসল করানোর পরে পরেই করবেন। তো বাচ্চাটাকে আমরা ন্যাকড়া এবং খড় দিয়ে মুছে দেওয়ার পরে আমরা গাভীর সামনে দিলাম, দেওয়ার পরে গাভী সুন্দর মতো চেটে পুটে এটাকে আসলে পরিষ্কার করে দিচ্ছে। তো আপনারা যারা খামারে আছেন তারা সবসময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে বাচ্চাটা যখন জন্ম নেবে তখন সেটা যাতে আপনাদের সামনে হয় এবং গাভীটাকে অবজারভেশনে রাখার চেষ্টা করবেন। কারণ অনেক সময় দেখা যায় এই শীতের সময় আসলে মধ্যরাতে যখন গাভীগুলো বাচ্চা দেয়, নিজে নিজে অনেক সময় বাচ্চা দিয়ে ফেলে এবং সেগুলোতে হয়তো ঠান্ডা লেগে যায়, কারণ অনেক সময় এগুলো ময়লার মধ্যে পড়ে যায়, প্রস্রাব এবং গোবরের মধ্যে পড়ে থাকে। তো সেই জিনিসটা আপনারা সবসময় খেয়াল রাখবেন যাতে বাচ্চা যখন গাভী দেওয়ার সময় হবে তখন সেই সময়টা আপনারা গাভীটাকে অবজারভেশনে রাখবেন এবং বারে বারে দুই ঘন্টা তিন ঘন্টা অথবা এক ঘন্টা পরে পরে আপনারা সেটার দিকে লক্ষ্য রাখবেন। তো ইনশাল্লাহ আমাদের এই গাভীটা আমরা আসলে পর্যবেক্ষণের মধ্যেই রেখেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের চোখের সামনে সেটা বাছুর দিয়ে বাচ্চা দিয়েছে এবং আমরা নিজেরা হেল্প করে আসলে বাচ্চাটাকে দুনিয়ার নিয়ে এসেছি। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের খামারের উন্নতির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।